আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশের একনিষ্ঠ কর্মী সাকিবুল হাসান সবুজের এবং তার মা এবং তার দুলাভাইয়ের রাজকীয় বিদায় আজকে জামিয়া আহমদিয়া ময়দান থেকে দ্বিতীয় জানাজা। প্রথম জানাজা সালালাতে হয়েছিল, এটা দ্বিতীয় জানাজা। ইমামতি করবেন ফকির বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ ওসির রহমান আল কাদেরী। বর্তমানে সবাই প্রস্তুত জানাজা পড়ার জন্য।
আরেকজন ওনার ছেলে সাকিবুল হাসান সবুজ ইবনে বিলকিস আক্তার। আরেকজন সাকিবের ভগ্নিপতি, আপন ভগ্নিপতি দিদারুল আলম। দিদারুল আলমের আম্মা জানেন না? দিদারের মায়ের জানতেন আছে?
আনোয়ারা বেগম, মুসাম্মদ আনোয়ারা বেগম।
দিদারুল আলম ইবনে আনোয়ারা বেগম, তিনজনের নামাজের জানাজা নিয়ত করবেন আপনারা মনে মনে নিয়ত হাজির করুন।
ইনশাআল্লাহ।
এখন নামাজের জানাজা শুরু হচ্ছে।
বিসমিল্লাহ।